সাদ্দাম টেম্পলের মামলা, ইন্দিরা গান্ধী হত্যা কেস এবং রাজীব কেসের সঙ্গে এটার একটা সম্পর্ক আছে। এই জাজমেন্টগুলো আমরা দিয়েছি, আদালত আশা করি তার সাথে আমরা বলেছি যে স্বীকারোক্তিমূলক জবানবন্দি নিয়ে যে ধরনের ঘটনা ঘটেছে, স্বীকারোক্তিমূলক জবানবন্দি দিয়েছে, এটা পার্মানেন্ট সলিউশন না। এই ক্ষেত্রে আইনগত ব্যবস্থা এবং অডিও ভিডিও রেকর্ডিং যদি সংরক্ষণ করা যায়, এই স্বীকারোক্তিমূলক জবানবন্দিকে যে যার মতো করে এভাবে ব্যবহার করতে পারবে। আর জনাব কায়সার কামাল সাহেব যেটা বলছেন, আমি দেখিয়েছি এখানে যে এই মামলার ফার্দার ইনভেস্টিগেশন করতে গিয়ে পুলিশের অফিসার ডিজিএফআই এনএসআই এর মধ্যে এক ধরনের বিশৃঙ্খলা তৈরি করা হয়েছে। কাউকে আসামি বানানো হয়েছে, কাউকে আবার সাক্ষী বানানো হয়েছে, কাউকে সিনিয়রকে সাক্ষী করেছেন, জুনিয়রকে আসামি বানিয়েছেন। আমরা বলছি বাংলাদেশে এই ধরনের ক্রিমিনাল বিচার ব্যবস্থা যে একজন বিচারক নিম্ন আদালতে ফাইন্ডিং দিয়েছেন, মনে হচ্ছে তিনি একটা রাজনৈতিক মন্তব্য করছেন রায় লেখার ক্ষেত্রে। এইটা আমরা আদালতের নজরে রেখেছি। নিম্ন আদালতের বিচারকদের জন্য এই ক্ষেত্রেও যেন কোনো একটা কিছু তারা বলেন। আর সর্বশেষ জনাব বাবর সাহেব যে কথা আমাকে প্রায় বলেন, উনি বলেন যে তাকে এই মামলার আসামি করা হয়েছে কারণ তাকে বারবার বলা হয়েছে ম্যাডাম খালেদা জিয়ার বিরুদ্ধে বলার জন্য, তিনি এটা বলতে রাজি হন নাই, এই জন্যই বারবার তাকে এই ধরনের অনেকগুলো মামলায় আসামি করা হয়েছে, প্রায় 17টা মামলার আসামি করা হয়েছে। ফলে আমরা এক্সপেক্ট করি 4 সেপ্টেম্বর সকলেই বেকসুর খালাস পাবেন এবং জনাব তারেক রহমান সহ সকলেই যদি খালাস পান তাহলে এইটা সত্যিকার অর্থে ন্যায় বিচার নিশ্চিত হবে।
বারবার যাচ্ছিল যে
আমাদের অবস্থান থেকে লালের সিনিয়র সহসভাপতি আমাদের কাছে আপাত দৃষ্টিতে মনে হয়েছে যে আদালতের যে সমস্ত প্রশ্ন ছিল সেগুলো আমরা যথেষ্ট সক্ষম হয়েছি বা পারঙ্গমতা দেখিয়েছি, পারছি, সক্ষম হয়েছি। আর বাকিটা আদালত যেটা সিদ্ধান্ত নেবে সেটাই আমাদের সকলের উপর।
আজকে ঘটনা ঘটেছে, ওখানে মারা গেছে, কিন্তু এটা আপনারা তারা ন্যায় বিচারটা তো হলো, কেউ না কেউ তো দোষী।
ন্যায় বিচার হওয়ার আগে আপনার প্রকৃত অপরাধী যারা, তাদেরকে আপনার আনতে হবে তদন্তের মাধ্যমে। সেটা যদি না করেন, আপনি যদি ইনোসেন্ট লোকদেরকে মামলা যদি আপনি নিয়ে আসেন চার্জশিট দিয়ে, তাহলে ন্যায় বিচার হবে কিভাবে? বিচার তো আসামিও চায়, আমরা মাননীয় আদালতে বলেছি ফরিয়াদি বিচার চায়, ভিকটিম বিচার চায়, বিচার আসামিও চায়। যদি আমাকে বিচার অবৈধ করা হয়।
সত্যিকার আসামিরা কোথায় পাবে?
সত্যিকার আসামিরা এটা তদন্তকারী সংস্থা যখন যারা ছিল তাদেরকে জিজ্ঞেস করেন তারা কেন, এটা রাষ্ট্রের দায়িত্ব। যখন যারা তদন্ত করেছে তাদের দায়িত্ব। 2008-এ কারা কোথায় জিজ্ঞেস করেন
স্যার, অভিযোগের দায় নিয়ে যারা কারাগারে মারা গেছেন তাদের কম্পেনসেশনের জন্য কোনো
সেটা ভিন্ন কথা। যখন খালাসের আদেশ বহাল থাকে ইনশাআল্লাহ, তখন তার ফ্যামিলি রাষ্ট্রীয়ভাবে যখন আবার সরকার আসবে তাদেরকে সহায়তা করা হবে, বা আইনগত যদি কোনো তাদেরকে আমরা সহায়তা দিতে পারি, প্রেসিডেন্ট সাহেব আছে, আমরা
স্যার, পুনরায় তদন্ত হওয়া উচিত।
Thank you. এটা আমাদের
এটা সাবজুডিস ম্যাটার। এই বিষয়টা মাননীয় আদালতের এখতিয়ারে আছে, এটা সাবজুডিস ম্যাটার, এই সম্বন্ধে আপনার কিছু বলবেন।
Thank you.